তো আজকে আমরা চলে এসেছিলাম বাঁকুড়া জেলার সিমলাপাল ব্লকের আটগদা গ্রামের এই কালী মন্দিরে। আর সত্যি বলতে বন্ধুরা, এই মন্দিরে এসে প্রচুর শান্তি, কোনো চেঁচামেচি নেই, কোনো কোলাহল নেই। এই মন্দিরে একবার এলে তোমারও মন বলে উঠবে না এখানেই থাকি সারাদিন। আর এখানে থাকার সময় যদি মোবাইলে চার্জ শেষ হয়ে যায়, চার্জ দেবার জন্য ব্যবস্থা আছে এখানে, শুধু চার্জারটা নিয়ে আসতে হবে সাথে। তো বন্ধুরা চলো এবার মায়ের দর্শনটা তোমাদের একটু করিয়ে দিই। এখানে মাকে প্রতিষ্ঠা করা হয়েছিল দু হাজার ছয় সালে, তখন এত কিছু ছিলই না। তখন মাকে একটা খড়ের চালের ঘরে প্রতিষ্ঠা করা হয়েছিল। আর মায়ের এই নতুন ঘরটা দেখতে পাচ্ছ, এখানে মাকে এনে প্রতিষ্ঠা করা হয়েছিল দু হাজার চোদ্দ পনেরো সালে। আর মায়ের মন্দিরটা ঠিক ডান সাইডে এই দু বছর হলো করা হয়েছে বাবা ভোলানাথের মন্দির। তো বন্ধুরা, তোমরা যদি কোনো শান্তির জায়গা খুঁজছো যেখানে শান্তিতে একা কিছুটা সময় কাটাতে পারো, তাহলে তোমাদের একবার হলেও আসতে হবে আটগদার এই কালী মায়ের মন্দিরে।
এই ঘরটা ছিল তোমার ময়ধারার মোড়ে বাসযাত্রী প্রতীক্ষালয়।
তো মজুরা মরেছিল, তারপর
হুম, এটা ময়ধারা মোড়ে ঘরটা ছিল। তারপরে এখান থেকে আনা হয় প্রথমে, সর্বপ্রথম এই যে ঘরটার এই যে আইসিডিএস ইয়ার আছে, এই শেডটা করা আছে, শেডটার সাইডে চালির মতো ছিল, চালিতে প্রথম থেকে তোলা হয় ঠাকুরটা।
আর এই সেটটা করা আছে। হুম, আনে ওখান থেকে এনে রাখা হয়।
হ্যাঁ, ওখান থেকে লয়, মানে ঘরটা ওখান থেকে তো এসেছিলো সে ইয়া হয়ে প্রথম।
বুঝলে? ঘরটা বলতে মানে ঘট,
না না, এই যে বাড়িটা যেটা, এই যে
এটা তো মানে করা হয়েছে পাকা বাড়ি, তাহলে
হ্যাঁ, সর্বপ্রথম যখন ঠাকুরটা তোলা হয় আমাদের, তখন এখানে চালের মধ্যে ঠাকুরটা করা হয়েছিল, মানে খড়ের চাল দিয়ে বাঁশ খুঁটা তুলা গাছ দিয়ে বাগানরা করেছিল আর কি যারা।
হ্যাঁ। ও ও ওদের কত বছর আগে হয়েছে?
এটা হয়েছিল দু হাজার ছয় সালে, দু হাজার ছয় দু হাজার ছয়েই তোলা হয়েছে।
না ওইখানে কখন আইনি ছিল? ছ ছয় না। তারপরে এই এইটা কখন প্রতিষ্ঠা হলো এই যে ঘর করে?
এইটা প্রতিষ্ঠাতা হয়েছে ওই চোদ্দো পনেরো এরকম হবে।
চোদ্দো পনেরো সালে।
হ্যাঁ,
কোথাও লেখা না এখানে যে এত সালে প্রতিষ্ঠা
না না না, কিছু লেখা কিছু না।
এটা মানে কে ডোনেশন করেছে বা কী করে হয়েছে?
এইটা ডোনেশন বলতে আমাদের যেটা আটগদা গ্রাম ষোলো আনার থেকে এটা করা হয়েছে।
এই গ্রামটার নাম আটগোদা।
হ্যাঁ,
ও, আপনার নাম কি?
আমার নাম বিপ্লব।
তাহলে মানে লোকেশনটা একবার বলে দাও, এইখানে মানে কীভাবে আসবে সবাই এখানে দেখতে, মা দর্শন করতে ঠাকুরের।
লোকেশনটা বলতে ওধারে মধর মোড় থেকে বল, যা যাকে ওকে বললে এখানে আটগদার যে কালী মন্দিরটা, মানে যে কোনো লোককে বললে ওরা বলে দেবে।
আর প্রতিদিন পুজো হয়?
না, প্রতিদিন পুজো হয় না, আরও অমাবস্যা।
বড় করে পুজো হয় কালী পূজার সময়।
হ্যাঁ, বড় করে পুজো হয় কালী পুজো, তারপরে এমনি অমাবস্যা।
ঠাকুরটা কী বলছেন, পাথর আর পুরোটা
হ্যাঁ, পুরোটাই পাথরের মূর্তি।
ওইখানে ছিল, ওই এই মূর্তিটা ওখানে ছিল নাকি
না, এই মূর্তিটা আনা হয়েছিল শুশুনিয়া থেকে।
শুশুনিয়া থেকে?
হ্যাঁ, ইয়ে সরকারি যে এগুলো দুটো শেড আছে, এগুলো সব সরকারি অনুদান।
হুম
আর সর্বপ্রথম দু হাজার ছয় সালে আমাদের এই ঠাকুরটা, মানে প্রতিটা গ্রামের মানুষ উৎসাহিত হবে ঠাকুরটা তোলা হয়েছিল।
হুম
এখন প্রতি অমাবস্যায় পুরোহিতদের পূজা হয়, তারপরে যেটা কালী পুজো হয় সেটা ভালোই করি, ভালো জাঁকজমক করে পুজোটা হয়।
হুম হ্যাঁ, কালী পূজার সময়।
হ্যাঁ, কালী পুজোর সময়।
ঠিক আছে। বাগালরা তুলেছিল নাকি ঠাকুরটা?
হ্যাঁ, সমস্ত গ্রাম ষোলো আনার থেকে ঠাকুরটা তোলা হয়েছিল।
ও।
সমস্ত রাখা বাগাররা আছে।
আর ওই তিলাবনির মানুষ তুলছিল বলছে?
হ্যাঁ, সব প্রত্যেকটা গ্রামে, তিলাবনি, হত্যডাঙ্গা, জামদা, এই নেমডাঙ্গ, বুড়ির ডাঙ্গা, সব প্রতিটা মানুষই ছিল আর কি বলতে।
ঠিক আছে। কি গ্রামটার নাম? আটগদা।
আটগদা।
ঠিক আছে, আটগদা কালী মন্দির।
আটগদা কালী মন্দির।
যে উপরের যে ছবি আঁকা আঁকি দারুণ।
হুম, এটা আর বছর করা হয়েছে ছবিটা।